গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তাফা সরওয়ার ফারুকীর একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকোয়েন্স দেখেছি তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে এইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে জনাব মাহবুব মোশের বাসসের এমডি সাংবাদিক লেখক এটা কে আসলে কি করে দেখেন এটা ঠিক আছে মানে এরকমই হওয়ার দরকার ছিল কথা ছিল এখানে হলো কি আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবে বিষয়টাকে দেখতে পারি একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন আপনি নিজে রিপোর্টার ছিলেন তাসনিম খলিল রিপোর্টার ছিলেন আমি সেই অর্থে রিপোর্টিং করিনি কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা তিনি অযথায় প্রশ্ন করছেন কিনা বা প্রশ্নটা তার নিউজ ভ্যালুটা কোথায় এটা কিন্তু একটা দিক একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু কিছু জরুরি বিষয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন এটা আরেকটা দিক এখন দ্বিতীয় যে দিকটা সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয় দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু বাহাস তৈরি করা না তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নেবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার তার इवन রিপোর্টার যদি তিনি নাও হন তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি টক শোর একজন বক্তা হন তাহলেও কিন্তু টক শোর যে ফরম্যাট সেটার মধ্যে না ঢুকে কিংবা তিনি যদি একটা কলাম লেখেন সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া বাহাসটা করতে পারেন না কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন এখন এই প্রেক্ষাপটটা কেন এলো এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যেন আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছে একটু ক্ল্যাটিফাই করতে পারি প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটিরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নাম্বার হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কিনা তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে ভাবে তার এটার অধিকার রয়েছে বাহাস্তরী করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে। আমার সাংঘাতিক বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিকের যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সটবুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ আমি সরি খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়া কি কোনো এডিটরিয়াল পলিসি থাকে না তার সাংবাদিকের কি কোন আচার আচরণ থাকে না আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউস নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউজ রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুকে কি করা যাবে না এইটা দেওয়া অ্যাপসার্ড ইম্পসিবল আচ্ছা খালে ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মোস্তফা সরার ফারুকি যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাবু ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই শুনতে চাই আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি

আমি কাতার এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন এই প্রস্তুতিটা থাকতে হবে উনার দেড়াইনি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এখন সরকার প্রধান বসছেন সংস্কৃতি উপদেষ্টার এই প্রচার এবং আপনি খেয়াল করে দেখবেন আমি জনাব মুস্তফা সরার ফারুকিকে অনেক বাহবা দেই তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিদেহ যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন তিনি ভালোভাবে এটা করেছেন তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি আমি উনি থেকে এটুক সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণে ডাকুক আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোশেদ আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি যদি অফ দা রেকর্ডে উনি যদি অফ দা রেকর্ডে শিলটা না নেন তাহলে উনি এই প্রশ্নটাকে করতে পারবেন আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে সেটা হলো আপনি তো অনেক অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কেউ যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু আমাদের দিতে পারেন না আমি আমি না কিন্তু আমার কাছে আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আপনি তো বাসসের সম্পাদক প্রধান সম্পাদক বাসুসি কি আপনাদের এমন কোন নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না না আসলে কি মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটাই আসতে না আমি আর্গুমেন্টে যাচ্ছি না আমি জাস্ট একটা ফ্যাক্টুয়াল ইনফরমেশন ইউ এজ এন চিফ এডিটর অফ বাংলাদেশ সংবাদ সংস্থা বা রাইট আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থা সাংবাদিকরা কোন প্রশ্নগুলো করতে পারবে না এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন না এরকম নীতিমালা নাই এডিটর আপনার নিজের

অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন কারে কোন দিন কোন প্রশ্ন করছেন ভাই একটু কষ্ট করে দেখে আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি আগে একটু দেখেন তাইলে আবার একটু বলেন আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল তিনটাই ছিল উদ্দেশ্যমূলক আমি বলতে চাই যে হ্যাঁ তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকার আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না তবে যারা বাবু মুর্শিদ আপনি যদি একটু সময় দেন আমার আমি একটা মিনিট আবার একটু তাসিম ঘুরে আসি তাসিম আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায় তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই জানো নত এই প্রতিষ্ঠানগুলার যেই প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে ওর একটা লাইনে ও তিনটা লোকের চাকরি খাইয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয় মানে একটা প্রশ্ন কইরা আসছে তারা ব্যাক না কইরা তারে চেক করে দেয় আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের না আমি অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আমার যে প্রতিষ্ঠান সেখানে তো আমরা তো বরং যখন আমাদের সাংবাদিকরা রিপোর্টার আমরা আমাদের এখন ঢাকাতে একটা বুড়ো অফিস আছে আমরা মাত্র শুরু করেছি এবং আমাদের রিপোর্টাররা বিভিন্ন বিভিন্ন সরকারি কি বলে এবং প্রশ্ন করে এবং আমাদের কোন ধরনের বাধা ধরা সেখানে দেয়া নাই যে প্রশ্ন করা যাবে না বরং এটা বলা আছে যে তুমি প্রশ্ন করবা তোমার যদি এর পরে কোনো ধরনের সমস্যা হয় কেউ তোমাকে বুলি করতে চায় বা কেউ তোমাকে ভয় দেখায় তেমন ইমিডিয়েটলি আমাকে এটা একটা জিনিস বলে যে চাপ কোন ধরনের হুমকি কোন দিক থেকে আমরা এখন পাই যেটা এক সময় ছিল মানে হাসিনা শাহির আমলে আপনারা জানেন আমাদের কি অবস্থা ছিল বরং বর্তমান সরকারের পক্ষ থেকে মানে সঠিক কি বলে আপনার প্রপার ওয়েতে আমরা যদি ওনাদের কাছে কিছু চাই ফর এক্সাম্পল একটা ইন্টারভিউ চাই বা একটা কমেন্ট চাই ওনারা যথেষ্ট চেষ্টা করে আবার অনেক সময় হয় যে ওনাদের জন্য অনেক বিব্রতকর হয় একটা প্রশ্ন উঠতে দাও আমি পুরা ডিটেলসে যাচ্ছি না আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা আমি সংগত কারণে নাম বলছি না আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে

এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে তো আপনি খুব ভালো একটা জায়গা এখানে হাত দিলেন এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব মোর্শেদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোনো এক ভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংবাদ সংস্থা এখনো রাষ্ট্রীয় সংবাদ সংস্থা হয়তো সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি